ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছেন?
হ্যাঁ, আমার ভোট আলহামদুলিল্লাহ দিছি।
পছন্দের প্রার্থীকে কোনো প্রকার বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়নি তো?
না, আলহামদুলিল্লাহ না।
এখানে যে ভোট দিচ্ছেন, এখানে ভোট কেন্দ্রে সুন্দরভাবে ভোট হচ্ছে, মনে কোনো সমস্যা নাই?
আলহামদুলিল্লাহ। না, আমাদের এখানে কোনো সমস্যা নেই।
এখানে যারা দায়িত্ব দায়িত্বরত যারা প্রশাসন আছে তারা ভালোভাবে দায়িত্ব পালন করতেছে,
তা খুব সুন্দরভাবে তারা দায়িত্ব ভোগ করতেছে এবং আমরাও সুন্দরভাবে ভোট দিতেছি, আল্লাহর এটা রহমত আছে।
আর প্রশাসন যারা এখানে দায়িত্ব পালন করতেছে তারাও দায়িত্ব পালন করতেছে।
হ্যাঁ, আর এখানে প্রশাসন না থাকলেও আশা করি কোনো সমস্যা হবে না আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পেরেছেন, এর ভিতরে কোনো ঝামেলা নাই।
আমি ওসব টেনশন দরকার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
দাদি আম্মা, আপনি কি আপনার ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ
আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ পারেছি।
কোনো প্রকার অরাজকতা বা কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই তো?
না,
কেমন লাগতেছে আপনার কাছে ভোট দিতে পেরে?
ভালো লাগিছে আমার কাছে।
আগের ভোট কেমন ছিল আর এখনকার ভোট কেমন হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
আপনারা তো তরুণ প্রজন্মের, আপনারা কি ভোট অধিকার প্রয়োগ করেছেন?
ভোট দিয়েছেন? না, আমি ভোট দিইনি। ভোট দিতে পারেনি, দিয়ে আমি ভোট আর দিতে পারেনি, রোদে আমার মাথা ব্যথা করতেছে, অনেক লাইনে লোক হয়ে গেছে।
ভোটার না, আপনি ভোট দিয়েছেন? ও আচ্ছা, ঠিক আছে।
যাক, আমার সাত নম্বর বরণডালি ত্রিমোহিনী Keshabpur. আমার এই যে তেরো চোদ্দো বছর পরে আমার ভোটটা দিতে পারলাম, খুব ভালো লাগলো। মানে এত ভালো লাগলো যে আসলে আমরা গণতান্ত্রিক দেশে যে বসত করি কিংবা বাস করি, এখানে আমাদের এই এইরকম ছিল না এবং এটা পাইছি, খুবই ভালো লেগেছে এটা। আর হলো যে আমরা ভালো একটা সরকার চাই, এই দেশ যারা ভালো চালাতে পারবে এই সরকারটাই আমরা চাচ্ছি। একেবারে যেন দেশের দেশ জনগণ সবাই যে ভালোবাসে সেই সরকারই আমি চাই। আমাদের এর আগে যে ভোট কোনো দিয়েছি, আমরা ভোট দিতে আসলে আমাদের ভোটের মাঠে আসলে বলে তোমার নাম কি, রাজ্জাক, তারপর তোমার ভোট হয়ে গেছে। কে কখন গেছে? এই আধা ঘন্টা আগে ভোট হয়ে গেছে। এ আমরা মুখ কালো করি না, আমরা আবার বাড়িতে ফিরে গেছি। এই চাঁদাবাজ, সন্ত্রাস এইগুলো আমরা চাইনি। এখন এই যে আজকের আজকের এই যে ছাব্বিশ সালে যে ভোটটা খুব চমৎকার ভোট হয়েছে, খুব চমৎকার, এবং আমরা ভোটটা দিয়ে আমরা তৃপ্তি পাইছি।